তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিলি তা।
অতএব ও যা করছে এটা কমপ্লিটলি Mamata Banerjee র গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে।
রাজ্যের বিরোধী দলনেতা নাকি রাজনৈতিক জ্যোতিষী এখনো বুঝে উঠতে পারছি না, যা বলছেন তাই মিলে যাচ্ছে। হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রীর কথা বইতে পড়েছিলাম, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল ইতিহাসে পড়ে এসেছি, দু হাজার এগারোর পরিবর্তন নিজের চোখে দেখেছি। কি অসাধারণ অসাধারণ পরিবর্তন একটা আমরা নিয়ে এসেছিলাম, আপনারা নিয়ে এসেছেন। কি অসাধারণ পরিবর্তন একবার ভাবুন। Anubrata Mondal বোলপুর থানার আইসি লিটন হালদারকে রীতিমতো মা বউকে বিছানায় নিয়ে যাব, ধর্ষণ করে দেবো, তোকে মেরে দেবো, ফ্ল্যাট থেকে টেনে নামিয়ে আনবো হুমকি দিল, অসভ্য ভাষায় গালিগালাজ করলো। সেই Anubrata মন্ডলের এখন টিকিও ছুতে পারেনি মমতার পুলিশ। আর যে পুলিশ অফিসারকে গালাগাল দিল, মেরে দেবার হুমকি দিল, মা বউ তুলে একেবারে অসভ্য ভাষায় গালাগাল দিল, সেই পুলিশ অফিসারের বিরুদ্ধেই মমতার পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে, তার ফোন বাজেয়াপ্ত করে দিয়েছে। Anubrata মন্ডলের ফোনের এখনো ধারের কাছে যেতে পারেনি মমতার পুলিশ, পুলিশ অফিসারের ফোন বাজেয়াপ্ত হয়ে গেল। অবিশ্বাস্য ব্যাপার। আপনারা নিজেদের পিঠ, নিজেদের কাঁধ নিজেরা চাপড়ে দিন যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে, সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় এসেছেন বলে এত বড় পরিবর্তনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা পৃথিবীর কোথাও দেখা যায় না। আর পুলিশের মরাল, মান সম্মান, ইজ্জত তো কিছুই নেই। এই ঘটনা, এই Anubrata মন্ডলের গালাগাল কাণ্ডের ঘটনা একেবারে পুলিশের মরালকে পুরো একদম পায়ের নিচে ধ্বংস করে দিল। আজকে কি কি হলো সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, যদি চৈতন্য হয় বাংলার সাধারণ মানুষের। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Anubrata মন্ডলের ফোন কাণ্ড প্রত্যেকটা মানুষ জানেন, নতুন করে আর বলার কিছুই নেই। আমি কিছুটা অংশ আবার শোনালাম, পুরো অংশ আমি শোনাতে পারিনি লজ্জায়, এত নোংরা ভাষা শোনানো যায় না। Anubrata Mondal বোলপুরের আইসি লিটন হালদারকে রীতিমতো ফ্ল্যাট থেকে টেনে এনে মারবো, মারার হুমকি দিয়েছিলেন। তার বউ মাকে টেনে একেবারে অশ্লীল মন্তব্য, বিছানায় তোলার কথা বলেছিলেন, ধর্ষণ করার কথা বলেছিলেন। মানে এরকম নোংরা কথা কোনো রাজনৈতিক নেতা যে বলতে পারে, একমাত্র তৃণমূলের নেতাই এটা বলতে পারে। সেই কাণ্ড আপনারা দেখে নিয়েছেন। এখন অব্দি Anubrata মন্ডলের টিকি স্পর্শ করতে পারেনি মমতার পুলিশ।
দু তিন দিন নোটিশ দিল, সুয়োমোটো মামলা করেছে পুলিশ, তারও আবার নোটিশ। বাংলার মানুষকে এতদিন তৃণমূলের নেতা নেত্রীরা মূর্খ বানাতো, এবার মমতার পুলিশও মূর্খ বানাচ্ছে। সুয়োমোটো মামলা, তার আবার নোটিশ কি? দুদিন নোটিশ দিল, Anubrata Mondal মমতার পুলিশের নোটিশকে পাত্তাই দিল না। এখন আবার সরকারি ডাক্তারের কাছ থেকে লিখিয়ে নিয়েছে পাঁচ পাঁচ দিন একেবারে বেড রেস্ট। পুলিশের থানায় যেতে পারছে না, পার্টি অফিসে গিয়ে মাতব্বরি করতে পারছে সেই Anubrata Mondal. মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সাহস আছে Anubrata মণ্ডলকে গ্রেপ্তার করবে এত নোংরা কাণ্ডের পরেও? যে কোনো বাংলার সাধারণ মানুষ এটা করলে পুলিশ কি করতো? আইসি নিজে তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসতো। বাংলার সাধারণ মানুষের জন্য একটা আলাদা আইন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাদের জন্য একটা আলাদা আইন। এই ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে আর পুলিশ কেউ বলবে না, শুধু দলদাস আর চটি চাটাই বলবে। দেখবেন আবার এই দলদাস এবং চটি চাটা বলার জন্য আমার বিরুদ্ধে আবার একটা এফআইআর না করে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে কি করলো জানেন? Anubrata মণ্ডলকে গ্রেপ্তার করতে পারেনি, তার বাড়িতে ঢুকতে পারেনি, তার ফোন, যে ফোন থেকে হুমকি দিল, অসভ্য ভাষায় কথা বললো, সেই ফোন বাজেয়াপ্ত করতে পারেনি মমতার পুলিশ। যে পুলিশ অফিসার অভিযোগ করলো, আমরা সবাই কান পেতে শুনলাম, আমাদের কান গরম হয়ে গেল, যে পুলিশ অফিসারের মা এবং বউকে এত বড় অপমান করলো, সেই পুলিশ অফিসারের বিরুদ্ধেই তদন্ত শুরু হলো এবং তার ফোন বাজেয়াপ্ত হয়ে গেল। বলেছিলাম না, হবুচন্দ্র রাজা এবং গবুচন্দ্র মন্ত্রীর কাহিনী বইয়ে পড়েছি, মোহাম্মদ বিন তুগলকের শাসন ইতিহাসের বইয়ে পড়েছি, বাংলার পরিবর্তন নিজের চোখে দেখেছি। এটাই হচ্ছে পরিবর্তন। পুলিশ অফিসার অভিযোগ করলো, সেই অভিযোগের সারবর্তা আমরা শুনলাম সোশ্যাল মিডিয়াতে, কিভাবে Anubrata Mondal গালাগাল দিল, সেই পুলিশ অফিসারের ফোন আজকে বাজেয়াপ্ত করে দিল মমতার পুলিশ। মান সম্মান ইজ্জত কিছু রইল? এই পুলিশ যারা কাজ করছে তারা এই ঘটনার পর বাংলার সাধারণ মানুষের কাছে মুখ দেখাতে পারবে? প্রতিটা পুলিশ অফিসারকে বাংলার সাধারণ মানুষ বলবে, তোরা অভিযোগ করলি, তোদের মা বউকে নিয়ে টানাটানি করলো, তোদেরই ফোন বাজেয়াপ্ত করে দিল। একটাও পুলিশ অফিসার আজকের ডেটের পর এই বাংলার মানুষকে মুখ দেখাতে পারবে? মাথা নিচু করে চলতে হবে মমতার পুলিশকে। যে পুলিশ অভিযোগ করলো বোলপুর থানার আইসি লিটন হালদার, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো। কেন তার ফোন রেকর্ড অন্যের কাছে গেছে, সে কেন অভিযোগ করলো এবং তার ফোনটাই বাজেয়াপ্ত হয়ে গেল? যার ফোন বাজেয়াপ্ত করার কথা ছিল Anubrata Mondal, তার ফোনের ত্রিসীমা যেতে পারেনি মমতার পুলিশ। কি লজ্জার কথা! রাজনৈতিক জ্যোতিষী যার কাছে যার কথা বলছিলাম, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিন দিন আগে বলে দিয়েছিলেন এটা ঘটবে। তিন দিন আগে Suvendu Adhikari বলেছিলেন যে অভিযোগ করেছে তার বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত হবে। কি বলেছিলেন বিরোধী দলনেতা, আপনারা আরো একবার ভালো করে শুনুন। তিন দিন আগে বলেছিলেন।
Mamata Banerjee র স্ট্যাম্প ওর পিছনে আছে, অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে। পশ্চিম বাংলায় পুলিশে কেন প্রতিবাদ হচ্ছে না? প্রত্যেকটা পুলিশের যারা আনম্যারিড ছেড়ে দেন, স্ত্রী আছে, মা আছে, মা তো সকলেরই আছে, আর যারা ম্যারিড প্রত্যেকেরই নাইনটি পার্সেন্ট লোকই ম্যারিড মনে হয়, আরো বেশি হবে, তাদের প্রত্যেকের স্ত্রী আছে। তৃণমূলের একজন বড় নেতা, সরকারের এসআরডি এর চেয়ারম্যান, রাজ্য সরকারের পদাধিকারী, তিনি নীলবাতি লাগানো যে গাড়িটা চড়েন এটা পশ্চিমবঙ্গ সরকারের, তিনি বলছেন তোর বউকে তোর মাকে রেপ করব, পাঁচবার বলেছে। এটা হয়েছে মমতার জন্য। পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে। এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন? সব সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টেবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশন হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা।
তিন দিন আগে বলেছিলেন, আজকে মিলে গেল। যে পুলিশ অভিযোগ করলো আমার বউ আর মাকে নিয়ে Anubrata Mondal গালাগাল করেছে, এরকম নোংরা কথা বলেছে, তারই ফোন বাজেয়াপ্ত, তার বিরুদ্ধে তদন্ত। ধন্য পুলিশ, অসাধারণ। বাংলার পুলিশকে যত স্যালুট করবেন তত কম হবে। আমি বুঝতে পারি না, এই যারা বাংলার পুলিশ অফিসার, পুলিশ কর্মী হিসাবে কাজ করে, সমাজে মুখ দেখাবে কি করে? বাড়িতে মা বউয়ের কাছে মুখ দেখাবে কি করে? ছেলে মেয়ে যারা একটু বড় হয়ে গেছে তাদের কাছে এই পুলিশ কর্মীরা মুখ দেখাবে কি করে? বাড়িতে প্রশ্ন করবে না? ছি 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 ছি, কি লজ্জার প্রফেশনে তুমি আছো। তোমার মা বউকে নিয়ে কেউ অশ্লীল গালিগালাজ করলো আর তোমার ফোনই বাজেয়াপ্ত করলো। আমি বুঝতে পারছি না আজকের ডেটের পর বাংলার সমস্ত পুলিশ কর্মীরা বাড়ি ঢুকবে কোন মুখে, কোন মুখে তারা বাড়ি ঢুকবে? যে পুলিশ অফিসার Anubrata মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ করলো তারই ফোন বাজেয়াপ্ত হয়ে গেল, তারই বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো। অবিশ্বাস্য ব্যাপার। লাজ লজ্জা মান সম্মান ইজ্জত কিচ্ছু রইল না। মমতার পুলিশ আজকে এই পশ্চিমবঙ্গের ভরা বাজারে তাদের ধর্ষণ হয়ে গেল, জানেন তো? একেবারে তাদের মান সম্মান ইজ্জত কিচ্ছু রইল না, বা মরাল কিচ্ছু রইল না। অরিন্দম আচার্য প্রাক্তন পুলিশ কর্তা, তার সঙ্গে আমি কথা বলেছিলাম যে পশ্চিমবঙ্গ পুলিশের কর্মী যারা আছেন তাদের এই ঘটনার পর মরাল বলে কিছু থাকবে, কি বললেন তিনি শুনুন আপনারা।
এখন এই প্রশ্নটা আমার নয়, লক্ষ লক্ষ মানুষ এবং যারা পুলিশের চাকরি করে তাদের পরিবারের। যেভাবে anubrata আজকে অকথ্য ভাষা, আনস্পিকেবল ফিল্লি ল্যাঙ্গুয়েজে যে কথায় আজকে তার স্ত্রী এবং তার মাকে নিয়ে বলেছে, সেটা আমরা এখন সবাই জানি। আপনার যে প্রশ্নটা সেটা খুব প্রাসঙ্গিক যে অফিসার ইনচার্জ, মনে রাখতে হবে officer in charge started this case on the basis of suo motu. Suo motu case কখন করে? যখন অফিসার ইনচার্জ জানে যে একটা হিনিয়াস ক্রাইম বা একটা ঘটনা কেউ সাক্ষী নেই, কেউ দিচ্ছে না, তাহলে যখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়, তখনই কিন্তু ওসি সুমোটো কেস করে। আর তা নয়তো আপনি দেখে নেবেন হান্ড্রেড ফিফটি সেভেন সিআরপিসিতে স্পষ্ট বলা আছে যে officer in charge has got full power to refuse investigation. এখন প্রশ্ন হচ্ছে যখন কেসটা হয়েছে তখন কিন্তু আজকে অফিসার ইনচার্জ তদন্ত শুরু করবে, কে করবে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঠিক করবে। কিন্তু আমি একটা অদ্ভুত আমার কাছে লাগছে যে এতদিন পরে বিভাগীয় তদন্ত, তদন্ত কি করছে না করছে আমার এটা বলা প্রয়োজন নেই, আমি বলতে চাই না, কিন্তু সত্য জিনিসটা উদ্ঘাটিত করার জন্য আজকে ইমিডিয়েটলি অনুব্রত মণ্ডলের মোবাইলটা সিজ করা দরকার ছিল। সুমোটো কেস করেছে যখন, এখানে আজকে তিনটে নোটিশ দেওয়ার কোনো যুক্তি নেই। আজকে যে মেডিকেল সার্টিফিকেট দিয়েছে সেটা বৈধ না অবৈধ সেটাও পার্ট অফ ইনভেস্টিগেশন। এখন কি হচ্ছে, সাধারণ মানুষের পুলিশের মধ্যে যে আজকে একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, একজন inspector is the gazetted rank, তাকে যেভাবে মা এবং তার স্ত্রীকে নিয়ে যে অকথ্য ভাষা বলেছে, আজকে পুলিশের মনোবলটা কোথায়? পুলিশ কিন্তু আজকে আন্দোলন করতে পারে না। কিন্তু আমি বহু পুলিশ অফিসার আমাদের কাছে যেভাবে আলোচনা করছে, সত্যি তো এটা তো আজকে তদন্তের নামে প্রহসনের সৃষ্টি করেছে। কেন? Anubrata Mondal আপনি জানেন দু বছরের বেশি তিহার জেলে ছিল। Anubrata Mondal আপনি জানেন একান্ন কোটি টাকা কনফিসকেটেড করেছে কেন্দ্রীয় সংস্থা। Anubrata Mondal আপনি জানেন ছত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট আজকে ফ্রিজ করে দিয়েছে। এর থেকে বড় অপরাধী এবং নক্কারজনক অপরাধী আর কি আমি আমরা দেখতে পাচ্ছি? অথচ তাকে তিহার জেলে থাকাকালীন তাকে সভাপতি থেকে সরানো হয়নি। আজকে তিহার জেলে যখন ছিল বলেছে তাকে বীরের আসনে ফেরত আনতে হবে। তিহার যখন ছিল তখন বলেছে সে টাইগার। এই কথাগুলো দেখুন, এটা হয়তো বলতেই পারে তারা, কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। মানববাবু, একজন প্রাক্তন পুলিশ অফিসার হিসেবে আমার এত কষ্ট হচ্ছে যে পুলিশের আজকে যে অধোগতি, পুলিশকে আজকে কোথায় নামিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমি আপনা আমার থেকে নয়, আপনি রাস্তাঘাটে হাঁটুন আর আপনার পোস্টগুলো দেখেও কিন্তু আমরা জানতে পারি যে মানুষের যে পরিবারের যে আজকে কান্না, চোখের জল যেভাবে পড়ছে যে আমার স্বামী বা আমার সন্তান আজকে পুলিশ বিভাগে চাকরি করে তাকে এইভাবে আজকে মানে অকথ্য ভাষায় গালি দেওয়া সত্ত্বেও সেই অপরাধী কোনো বিচার হচ্ছে না। এই বিচার কিন্তু আগামী দিনে মানুষ যদি আজকে জাগ্রত হয় তাহলে কিন্তু এই বিচার পাবে। কারণ
পুলিশে যারা এখন কাজ করছেন মানে তাদের অবস্থাটা কি হবে?
দেখুন মানববাবু, আপনি বিশ্বাস করুন, আমাকে বহু পুলিশ অফিসার ভালোবাসে। গত পরশু দিন থেকে আমি যে টিভি চ্যানেলে যাচ্ছি, এরা যেভাবে আমার সাথে ফোনে যোগাযোগ করছে, অনেকে তো মানে এত দুঃখ করছে যে স্যার আমাদের যদি সাবস্টিটিউট একটা কিছু থাকতো তাহলে আমরা প্রেস কনফারেন্স করে আমাদের মর্ম বেদনা জানিয়ে চাকরি থেকে চলে যেতাম। সত্যিই তো আজকে পুলিশের পরিবারগুলো দেখুন, পুলিশের যে সমস্ত পরিবার আছে তাদের কান্নাগুলো দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না যে তাদের কান্না, তাদের হৃদয়ের যে আর্তনাদ, সেটা আপনারা জানতে পারছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি।
Suvendu Adhikari যেটা বললেন সেটাই সঠিক হলো, যে অভিযোগ করলো তার বিরুদ্ধেই তদন্ত শুরু হয়ে গেল। আমি জানি না বাংলার পুলিশ অফিসাররা, কর্মীরা কি করে আজকে বাড়ি গিয়ে মুখ দেখাবেন। বউ, মা, ছেলে, মেয়ে প্রশ্ন করবেন আপনাদের যে কি অবস্থা আপনার পুলিশের। যাকে মা বউ তুলে গালাগাল করা হলো তারই ফোন বাজেয়াপ্ত হয়ে গেল। আর Anubrata Mondal এখন বাড়িতে বসে এসির হাওয়া খাচ্ছে, পুলিশের ক্ষমতা নেই তাকে কিছু করার। নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসবে না, কারণ Anubrata Mondal ওই জেলা থেকে তৃণমূলের ফান্ডে টেক কি কি দেয় এটা সবাই জানে। ছি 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 ছি, লজ্জার দিন আজকে বাংলার পুলিশের পক্ষে। এরপরে পুলিশ মাথা উঁচু করে কি করে মানুষের সামনে দাঁড়াবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। Anubrata Mondal প্রশ্ন তুলেছিলেন যে এই ফোন রেকর্ডিং ওই আইসির ফোন থেকে কি করে BJP পেল? BJP কেন, সংবাদ মাধ্যমও পেয়েছে। আইসি অভিযোগ জানালেন এসপি কে, এসপি দিয়েছিলেন তৃণমূলের বড় নেতাদের, কোথা থেকে ফাঁস হয়েছে কেউ জানে না। Anubrata Mondal অভিযোগ করলেন আইসির বিরুদ্ধে গালাগাল করার পর সেই আইসিকেই অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে গেল। তার ফোন আজকে বাজেয়াপ্ত করা হলো। সকাল ছটার সময় দেখলাম অনুব্রতর এক ভাই যে এই আইসি কে হুমকি দিয়েছিল, বিক্রমজিৎ সাউ, দুদিন আগে তৃণমূলের ছাত্র পরিষদের জেলা সভাপতি ছিল, যাকে ছ বছর সাসপেন্ড করা হয়েছে, সে আজকে সকাল ছটার সময় বোলপুর থানায় এসে প্রশ্নোত্তর করলো, প্রশ্নোত্তরের জবাব দিল, জেরার জবাব দিল, যাতে সাংবাদিকরা তাকে মুখোমুখি না পায়। সকাল ছটার সময় টিএমসিপির ছাত্র নেতাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। ভাবুন একবার, এই হচ্ছে বাংলার পুলিশি ব্যবস্থা। পুলিশ তুমি কার? শাসকের যে দল থাকবে আমি তার। আমি দলদাস এবং চটিচাটা, একসময় সিপিএম এর ছিলাম, আজকে তৃণমূলের হয়েছি, ভবিষ্যতে যদি অন্য কোনো দল থাকবে আমি তারই পদলেহন করে চলবো। এই হচ্ছে আমাদের পুলিশ। পরিবর্তন চাই, শুধু সরকারের নয়, এই পুলিশি ব্যবস্থার পরিবর্তন চাই, পুরোপুরি পরিবর্তন চাই। যতদিন না এই পরিবর্তন হচ্ছে, যতদিন না বাংলার নাগরিক সমাজ এই পরিবর্তন করতে পারছে, ততদিন এই লজ্জাজনক দৃশ্যগুলো আপনাদের দেখতে হবে। পুলিশের মরাল, মান, সম্মান, ইজ্জত কিচ্ছু রইল না। সাধারণ মানুষের কাছে তাদের সম্মান রইল না। তারা বাড়িতে, নিজের বাড়িতে মা বউ ছেলে মেয়ের সামনে আজ থেকে মুখ দেখাতে পারবে না। এতটাই লজ্জাজনক কাণ্ড এই ঘটনাতে ঘটলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।